বিসমিল্লাহির রহমানির রহিম। কেন্দ্রীয় কমিটির নির্ধারিত ঘোষণা অনুযায়ী আজকে সকাল আটটা থেকে দশটা পর্যন্ত উপজেলা থেকে শুরু করে জেলা সদর হসপিটাল, মেডিকেল কলেজ হসপিটাল, বিশেষায়িত হাসপাতালে আজকে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের একযোগে সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত কর্মবিরতি চলছে। আমাদের কর্মবিরতির উদ্দেশ্য আপনারা জানেন, আমাদের কর্মবিরতির উদ্দেশ্য হচ্ছে আমাদের দশম গ্রেড। এই দশম গ্রেড বাস্তবায়নে আজকে উপস্থিত মেডিকেল টেকনোলজিস্ট, ল্যাব, ডেন্টাল এবং রেডিওলজি এবং আরও উপস্থিত আছেন Sitakunda private hospital and diagnostic সেন্টারের কর্মরত মেডিকেল টেকনোলজিস্ট বৃন্দ। সামনে আছেন আমার প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আগে থেকে জানেন আমাদের আজকের এই কর্মবিরতির কারণ কি। আমাদের কর্মবিরতির কারণ একটাই, আমরা বহুদিন ধরে বঞ্চিত। আমাদের বর্তমানে দশম গ্রেডের বাস্তবায়ন ফাইল জনপ্রশাসন মন্ত্রণালয়ে কার্যক্রম কার্য জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রক্রিয়াধীন আছেন এবং তারা বারবার আমাদেরকে আশ্বস্ত করেছেন, কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয়ে আমাদের প্রজ্ঞাপন না হওয়ার কারণে আমরা কর্মবিরতি নামতে বাধ্য হয়েছি। আমরা প্রত্যাশা করি দ্রুত প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদের আন্দোলনকে থামিয়ে দিবেন এবং এই আন্দোলনের ফলে হাসপাতালে স্বাস্থ্যসেবা ব্যাহত হচ্ছে, রুগীরা অনেক কষ্ট করতেছে। আমরা মানসিকভাবে চাই না রুগীরা কষ্ট পাক। আমরা আমরা সেবা দিতে এসেছি, আমরা আমাদের কর্মস্থলে ফিরে যাব, আমাদের কাজে ফিরে যাব প্রজ্ঞাপনের মাধ্যমে। এবং কেন্দ্রে ঘোষণা করা হয়েছে আজকের ভিতরে যদি কোনো ইয়া না হয়, প্রজ্ঞাপন না হয়, কোনো একটা ইয়া না হয়, তাহলে আন্দোলন আগামী দিনে পূর্ণ কর্মদিবস হিসেবে পালন করা হবে। তো আমরা চাই দ্রুত প্রজ্ঞাপন হোক, মানুষের বঞ্চিত স্বাস্থ্যসেবা থেকে তারা সেবা পাক। এবং আজকে যারা কর্মসূচি পালন করছেন সারা বাংলাদেশের মেডিকেল টেকনোলজিস্ট ফার্মাসিস্টদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এবং আজকের এই কর্মসূচির মাধ্যমে আমাদের দশম গ্রেড বাস্তবায়ন করা হোক এই প্রত্যাশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।